বাসার মধ্যে বাচ্চাদেরকে আমি স্বাস্থ্যকর কেক, বিস্কিট, রুটি, পিৎজা, চিকেন গ্রিল আমি তৈরি করে খাওয়াবো, তাদের জন্য নিয়ে আসছে মিয়াকো কোম্পানি সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজির পঞ্চান্ন লিটারের একটি ইলেকট্রিক ওভেন। এখানে প্রত্যেকটা খাবারের মেনু দেওয়া আছে, আপনি জাস্ট খালি সিলেক্টরটাকে ঘুরাবেন আর অটোমেটিকলি কত টেম্পারেচার, কত আপনার টাইম লাগবে সব কিছু সে অটোমেটিক নিয়ে নিবে। এই দেখেন, আমি এখন গ্রিল করার জন্য রুটিসে চলে আসবো। রুটিসে আসার কারণে সে এক ঘন্টা টাইম নিয়েছে। এখন জাস্ট আমি স্টার্ট করে দেবো। দেখেন অলরেডি আমার ওভেন স্টার্ট হয়ে গেছে। ভিতরে যে গ্রিলের যে শিকটা, এই দেখেন গ্রিল যে স্টিকটা অলরেডি ঘুরতে শুরু করছে। এবং চাইলে এই টাইমের মধ্যে যদি আপনার খাবারগুলো না হয়, সেক্ষেত্রে আপনাকে টাইম বাড়িয়ে কমিয়ে, টেম্পারেচার বাড়িয়ে কমিয়ে নেওয়ার অপশন আছে। এটা মডেল নাম্বার হবে এমটি পঞ্চান্ন ইনভার্টার। এটা মাত্র দুই হাজার ওয়াটের। স্বাভাবিক যে ওভেনগুলোতে যদি মাসে পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসে, এটা আসবে মাত্র আড়াইশো টাকা, কারণ এটার মধ্যে দেওয়া আছে সেই ইনভার্টার টেকনোলজি। আমাদের সব থেকে যদি আপনি পারচেস করেন তাহলে সম্পূর্ণ এই সাতটি আইটেম গিফট পাবেন। নাম্বার ওয়ান, একটি স্কারলেট বিটার তিনশো ষাট ওয়াটের, যেটা আপনার সম্পূর্ণ চাইনিজ থাকবে। তিন ধরনের তিনটা কেক মোল, বাসায় বাচ্চাদেরকে আপনি বার্থডে কেক বানিয়ে খাওয়াবেন, এরকম তিনটা মোল থাকবে। এবং থাকবে দশ ইঞ্চি একটা পিজা ট্রে, একটা পিজা কাটার, একটা অয়েল ব্রাশ, একটা স্পেশাল সেট। এই সাতটি আইটেম সম্পূর্ণ গিফট থাকবে আমাদের ওভেনের সাথে। আজকে প্রাইস দিব Bangladesh challenge price, regular price ষোলো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং দুই মাসের জন্য ডিসেম্বর মাসের ত্রিশ তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে।